Good morning বন্ধুরা, আজ হচ্ছে সোমবার। একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর উঠেই না স্নান করে নিয়েছি। নিয়ে এখন একটু ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে দেবো, আর মেয়ে পুজো দিলে দিয়ে দেবে, নাহলে আমি পরে পুজোটা দিয়ে দেবো। তো আগে একটু পরিষ্কার করে নিই। তো চলো আগে ঠাকুরের এই আসনটাকে একটু পরিষ্কার করব। কি অবস্থা করেছে কেটে। বাপ রে বাপ, কি বিশাল বড় একটা ইঁদুর ঠাকুরের এই যেখান দিয়ে ফাঁকাটা রয়েছে এখান দিয়ে ঢুকে বসে রয়েছে। বাবা ভয় পেয়ে গেছে একেবারে। কি জ্বালাতন শুরু করেছে ইঁদুরে, বাপরে বাপ।
এদিকে সাত সকালে উঠে স্নান করে নিয়েছি যে ঠাকুরের এই সিংহাসনটা পরিষ্কার করবো বলে। আমার বাড়িতে এত ইঁদুরের উৎপাত হয়েছে আগে ছিল না। এমনি তো সংসারে এত ঝুট ঝামেলা অশান্তি চলছে, তার উপরে যদি এই উপরি ঝামেলাগুলো যদি আমার কপালে এসে জোটে তো তার আমার অবস্থাটা কীরকম হয়। তো কাপড়ের মানে টুকরো যত ছিল সব কেটে কুটে এখানে রেখেছে। বুঝতেই পারিনি যে এইভাবে ঠাকুরের ভেতরে মানে ইঁদুরে বাসা করবে, মানে একটা বড় সড়ো ইঁদুর যত কাপড়ের টুকরো সব নিয়ে ওখানে বসে আছে।
সব কেটে কুটে একদম শেষ করে দেবে।
তো এত জ্বালাতন শুরু করেছে, তো সহ্য করা যায়? তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই বুঝতেই পারিনি, ওপরটা দেখে বোঝা যায়নি কিন্তু ভেতরে যে এইরকমভাবে কেটে রেখে দিয়েছে। তো এইগুলো এসে পরিষ্কার করে নিলাম। সকালবেলা এই সব কাজ নিয়েই মানে ব্যস্ত হয়ে পড়েছি।
এক হাত লম্বা একটা ইঁদুর, বাপ রে বাপ।
কদিন যাবতই দেখি ঠাকুরের সিংহাসনে অনেক সময় ঠাকুরটা উল্টে থাকে, আবার ঠাকুরের গলার মালাগুলো পড়ে থাকে। তো অতটা বুঝতে পারিনি যে এত বড় ইঁদুর এখানে থাকবে। ছোটোখাটো দু একটা ইঁদুর ছিল, তো ইঁদুর মারার ওষুধ দিয়েছিলাম, তাতে বেশ কিছুটা ইঁদুর চলেও গেছিলো। কিন্তু হঠাৎ করে যে এইরকমভাবে কোথা থেকে এসছে ভগবান জানে। আর এদিককার এই বারান্দার জানলা তো আমি কখনোই খুলি না, যদিও কখনো একটু খুললাম পুজো দেওয়ার সময়, তো সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই, কিন্তু এইভাবে যে কোথা থেকে এসে বাসা করবে বুঝতেই পারিনি। তো যাই হোক, ভেতরটাও পরিষ্কার করে দিয়েছি। ঠাকুরের শীত পড়েছে তো উলের সোয়েটারগুলো ঠাকুরের গায়ে পরানো হয়েছে, তো বাকি সেগুলো কাটেনি, কারণ এগুলো আমার মা বানিয়ে দিয়েছিল, তো এগুলো যত্ন করেই রেখেছি, কারণ এখন মা অতটা পারে না, মা উলের কাজ এত ভালো করে, তো ঠাকুরের এই জামাগুলো যদি কেটে দিত তো আমার আর কষ্টের আর শেষ থাকতো না। আর এখানটায় আমি না একটু ঘুণ ধরা যে তেলগুলো থাকে, মানে ঘুণ ধরলে যে তেলগুলো দেয় সেগুলো দিয়ে পরিষ্কার করছি।
ইঁদুরটাকে দেখলে ভয় পেয়ে যাবি, এত বড় ইঁদুর। লোকনাথ বাবার ভেতরে পেছনে যে ফুটোটা, ওর মধ্যে দিয়ে ঢোকে, ঢুকে একদম এরম হয়ে বসে রয়েছে। আর একটা যে চাদরটা দিয়েছি সেই টুকরো পুরো অর্ধেক কেটে নিয়ে চলে গেছে। বাপ রে বাপ, আমি তো অবাক দেখে। আরে চন্দনগুলো চারিদিকে ছিটে যায় কি করে রে, চারিদিকে সব চন্দন মন্দন ছিটে দিস. মুছে দিলাম ঘুনের তেল দিয়ে, এটা মুছে দিচ্ছি।
কোথায় কোথায় টাকা আছে আমি তো জানি না।
আর এটা ইসে লক্ষ্মীর ভাতটাও উল্টে দিয়েছি, টাকাগুলো কুচি কুচি করে কেটে দেয়নি, এটাই হলো বড় ব্যাপার। হ্যাঁ আরে কি বলবো তোমায়,
কেন কি বলবা, আমাকেই তো সব বলবা, দুঃখ সুখ আনন্দ ফুর্তি সব,
আরে ইঁদুর, সেদিনকে তো আমি ওই ইঁদুরের খাবার দিলাম।
সুখ দুঃখ আনন্দ দুঃখ সবই তো বলবা।
সে তো বলবোই, বলার জায়গা তো একটাই।
আমি এখানে আসি দৌড়ে বলার জন্য, তুমি না একটু বসে থাকো, আমি দৌড়ে আসি বলা শোনার জন্য। তুমি তো আর দৌড়ে যাবো না শুনতে, আমি একটু আসি। সব বড় লোক মানুষ শিক্ষিত ওখানে বসেছিল।
ভেতর ঢুকেছে, ঢুকে ভেতরে আগে তো কেরোসিন তেল দিয়েছে, এখন একটুখানি ঘুনের তেল দিয়ে মুছে দিলাম।
কি দিচ্ছ কি এখন তুমি? হ্যাঁ এই তো একটা অরেঞ্জ ফুল।
ওটা তো ঠাকুরের আসনে থাকে,
না সে বললাম এই তো একটা অরেঞ্জ কালারের।
এরকম করে বসে রয়েছে, এত বড় বড়। একেবারে
আমাদের বাড়ি গিয়ে দেখলাম কিভাবে ঘুনে খেয়ে মিটকে এই ড্রেসিং টেবিলটা মার গ্যাসের বই, ট্যাক্সের কাগজপত্র সব খেয়ে নিয়েছে।
সব দরকারি জিনিস নিয়ে আসবে। আর ইয়ে করবে, একটা তেল নিয়ে কিনে রাখবা, মুছে দেবা, দেখবা অনেক দিন যায়। আমি তো ওই যে আমার ওই মিট কেসটা সেই ঘুনের ইয়ে হয়ে গেছে, এইটুকু তেলের শিশি 250 টাকা নিয়েছে,
ঘুনের তেল।
ঘুনের তেল এইটুকু নিয়েছে 250 টাকা। আর একটু যে ঠাকুরের আসনটা পরিষ্কার করবো, পরিষ্কার করে নিয়ে তারপরে দেখা যাবে ওই ইসে ড্রেসিং ওই কেসের উপরে যে ফুলদানিটা রেখেছি ওইটারও ফেলে দিয়ে 12টা না বাজিয়ে দেয়। ওর আজকে আমি ব্যবস্থা নেব।
আর এতক্ষণ ধরে তো ইঁদুরের পরিচর্যা চললো। আর এই যে দেখছো চাদরের মতন, এটা একটা ঠাকুরের সামনে পর্দা দেয়া হবে, ঠান্ডা পড়েছে তো সেই কারণে। আর আমি এখানটায় মুছে দিলাম। সকাল থেকেই এক কাজ নিয়ে পড়েছি, তো আমার যা আসলো ওর সাথেও কতক্ষণ বক বক করলাম এই ইঁদুরকে নিয়ে, কারণ এত সুন্দর তেল তেলে ইষ্টপুষ্ট ইঁদুর সে আর বলার কথা না। তার এই যে ঝুড়ির মধ্যে লেবু ছিল ঠাকুরের পুজোর প্রসাদ। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এর আগে এই ভিডিও যা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিছু কিছু ভিডিও আমার করা ছিল। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী 2রা জানুয়ারি, তো এটাও আমি তোমাদের সঙ্গে একটু এই পুরোনো ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো ওনার সামনে আমার মেয়ে এই যে জল মিষ্টি দিয়েছে, তো আমার মেয়ের প্রতি বছর মনে থাকে, তো আমার হাজব্যান্ডের আর আমার দেওরের এদেরই মনে থাকে, তাছাড়া আর কারোর বাড়িতে মনে থাকে না, এমনকি আমার শাশুড়ি মা তারও মনে থাকে না। তো আমি ওনাকে বললাম যে মেয়ে হলো এখানে ওর ঠাকুরদার ওখানে ফুল মিষ্টি দিচ্ছে, ফুল দিয়ে সাজিয়েছে, জল মিষ্টি দিয়েছে, আপনি যদি পারেন তো একটু প্রণাম করে আসুন। তো যাই হোক উনি উঠে গিয়ে একটু কষ্ট করে প্রণাম করে আসলো। আর ওদিককার কাজ সেরে আমি বিছানাপত্র তুলে নিয়েছি, তো অনেকটা বেলা করে হলো বিছানাপত্র তোলা। আর এখানে দেখো ঘরটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না করব হলো বেগুন ভাজা, মুগের ডাল আর মাছের তরকারি। এটাই মানে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করেছি। তো আর আমাদের তো সকালবেলা ঘুম থেকে উঠলেই চিন্তা ভাবনা করতে লাগে যে কি রান্না করব আজকে। তো সেই কারণে দেখো বেগুনগুলো খুব ভালো ছিল, এই বেগুন ভাজা করে নিয়েছি। আর একা হাতে যেহেতু সমস্ত কাজ করতে হয় না, এই জন্য একটু দেরি হয়ে যায়। বাইরের কোনো কাজ করতে গেলে, বাইরের কাজ বলতে এই ধরো ঠাকুরের আসন পরিষ্কার বলো কি ঘর ঝাড়া বলো, এইসব এক্সট্রা কাজগুলো করতে গেলে না এদিকে রান্নার একটু দেরি হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে মুগ ডাল করব, তো মুগ ডালটা ভেজে নিয়েছি। তো কদিন ধরেই ভাবছি কি একটু মিক্স ডাল করব সমস্ত সবজি দিয়ে, তো সেটাই আজকে করব বলে সেই প্রস্তুতি নিচ্ছি। আর অনেকগুলো কাতলা মাছ নিয়ে এসছে, তো এই মাছগুলো বেছে ধুয়ে তুলতে কিন্তু অনেকটা সময় লেগে গেল। আর এই যে মাছের মাথা রয়েছে, তো এই মাথাগুলো দিয়ে আজকে আর কিছু করব না, মাছের তেলটা করে ফেলবো, কারণ মাছের তেল যদি রেখে দেওয়া হয় ফ্রিজে পরের দিন আর ভালো লাগে না। আর অ্যাকচুয়ালি আমি মাছের তেল এখন খাই না, যেহেতু শরীরে অনেক প্রবলেম দেখা দিয়েছে, একটার পর একটা শরীর খারাপ মানে এসেই চলেছে। তো সেই কারণে যতটা পারি একটু মানে খাবার দাবার মেনে চলি, কিন্তু অতটা মেনে চলতে পারি না, তা সত্ত্বেও যেটুকু পারি চেষ্টা করি। আর এই যে কিছু মাছ তুলে রাখলাম, মাছের মাথাটা আজকে করব না।
আর এদিকে দেখো আমার মুগ ডালটা ভেজে সেদ্ধ করা হয়ে গেছে, আর মাছটা বসিয়ে দেবো। আজকে এত স্পিডে রান্না করেছি না সে বলার কথা না, তো অনেক একটা দুটো করতে করতে অনেকগুলো পদ করা হয়ে গেছে। মাছের মশলাটা এখানে করে নিয়েছি, আর মাছের আলু ভাজাটা মানে মাছে যে আলুটা দেবো সেটা দিয়ে মশলাটা দেখো কষিয়ে নিলাম। আর মশলাটা কষানো এদিকে হয়ে গেছে। তোমার ডালের যেহেতু সবজি দেবো তো সেটার জন্য ডালটা নামিয়ে রাখলাম, রেখে ডাল মশলা দিয়ে মাছটা আগে করে নিই, তারপরে করব হলো মুগ ডাল। আর এদিকে দেখো যে মুগ ডালের সবজি দেবো সেগুলো এখানে ভাজা হয়ে গেছে। বিন দিয়েছি, তোমার ফুলকপি দিয়েছি, মটরশুঁটি দিয়ে ভাজা হয়ে গেছে। আর কিছু কিশমিশ ছিল ফ্রিজে, তো কিশমিশগুলো দিয়ে দিলাম। তো এটা পায়েস করবো, পায়েস না সরি, এটা এর আগের দিন তোমার ফ্রাইড রাইস করেছিলাম, তো কিছুটা কিশমিশ বেঁচে ছিল, তো সেটাই মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে একটু করেছি লাস্টে হলো টমেটোর চাটনি। তো অনেক রকমের পদ কিন্তু করেছি। তো চলো এবার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়ার পর্ব। আর এই যে এখানে আমি শাশুড়ি মাকে দিয়েছি খেতে, আর একটু টমেটো চাটনি দিয়েছি, আবার একটু মিষ্টিও দিয়েছি, যেহেতু উনি একটু খেতে ভালোবাসে আর কি। তো চেষ্টা করি ওনাকে মন মানে ওনাকে সম্পূর্ণরূপে মানে তুষ্ট করা, তো আমার যতটা মানে সাধ্যি ততটা। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।